মনে রাখবেন, এই পৃথিবী জুড়ে আসো বাবা, এখানে বসো, এক্ষুনি চিনে নেবে, চিন্তা করছি না, ঠিক জায়গায় চলে এসছো, সেন্টারে চলে এসছো। কাঁদে নাকি? নবীর গোলাম কখনো কাঁদে? বুকা। নবীর গোলামকে কত লড়াই করতে হবে। কার বাচ্চা দেখো, এই তো চিনে গেছে, এসছে, চিন্তা করুনি। ওই দেখো ফোন এসে গেছে, ধরো, শোনো, ওয়াজ করছি শোনো। হ্যাঁ দিলেন না, যদি মুখে দিতে চান তাও দেন, আমি লাস্টে ঘোষণা করে দেবো, অসুবিধা কি আছে? মসজিদ কত দূর, এই পাশেই তো। হ্যাঁ মুখে দিয়ে দেন, মুখে দিয়ে দেন। ভাইয়েরা আমার, মনে রাখবেন, এই কার সন্তান দেখো গো, বাচ্চাটার কে আছো, গার্জেন চলে আসবে এখানে, এখানে রইলো, বসো, আসবে, চিন্তা করুন। এই এতগুলো সব চোখ দেখছে, বুঝতে পারছো নি? তুমি চিন্তা করছো কেন? হ্যাঁ আই দেখো এসে গেছে, দেখেছো? যাবে না এখন তুমি, ও তোমাকে একটু খুঁজুক এবারে, ওয়েট লাও। সবসময় নিজের একটু গ্যাবিট রাখতে হয়, না হয় লোক পাত্তা দেবে না। এবারে ও একটু ছুটুক পিছনে। কার কে যার হাতে দেবেন তাকে কেউ চেনাশোনা লোক দেবেন, চেনাশোনা দেবেন, কেউ চেনো তাকে? হ্যাঁ চিনে তারপরে দেবে। এটা দুনিয়া, হ্যাঁ অনেক বাকি আছে। হ্যাঁ ঠিক আছে, অনেক দুনিয়া বাকি আছে চিনতে বাবা, এই আখেরি জমানা।